আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু শালের কালেকশন নিয়ে। শালগুলো আসলে আপনাদের অনেক পরিচিত আর আপনাদের পছন্দের একটা শাল রিস্টক হয়েছে, তাই না?
জি, রিস্টক হয়েছে।
রিস্টক হয়েছে, এটা আপনাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে নতুন ডিজাইন যেগুলো আসছে সেগুলো দেখাই না?
নতুন ডিজাইন দেখাবো আমরা আগে।
ওকে, ঠিক এইটা দিয়ে শুরু করব।
হ্যাঁ, এটা দেখাবো আমরা।
আচ্ছা, এটা আগে দেখে, এটা একদম নতুন আসছে, প্যানেল ডিজাইন না, প্যানেল না সরি, কাটওয়ার্ক ডিজাইনটা, মসলিন কাটওয়ার্কটা।
প্যানেল ডিজাইন।
সো এটা হচ্ছে কাশ্মীরি উলের উপর মসলিন কাটওয়ার্কের শাল। শালটা খুবই সুন্দর, দেখেন দুই সাইডে দুইটা ডিজাইন করা আছে। এটার কালার দেখাবো আমরা, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
প্রাইস থাকবে 2050।
যেমন এটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে 2050, আগের প্রাইসই সবসময় একই প্রাইস 2050 টাকা।
2050।
এটা একটা আছে ব্ল্যাকের উপর, একই দাম 2050।
এই দেখেন
এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র 2050 টাকা। রেড কালারের মধ্যে সেম প্রাইস 2050।
2050, অরিজিনাল কাশ্মীরি শাল
অরিজিনাল কাশ্মীরিটা দেখেন সেম 2050।
2050।
আচ্ছা, এরপরে এইটা দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন।
এটা হবে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর, এইগুলোর যে কালার মাথা খারাপ হয়ে যায় দেখলে, ঠিক আছে।
অনেকগুলি করে কালার পাবে,
কাশ্মীরি উলের মধ্যে রয়েছে। শলটা দেখেন অনেক বেশি সুন্দর, কাটওয়ার্ক করা আছে, ফ্লাওয়ার ওয়ার্ক থাকবে। এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্টোন ওয়ার্কও থাকবে।
প্লাস স্টোন ওয়ার্কও থাকবে। এটা
আমি একটু স্টোন ওয়ার্কটা দেখাই, দেখেন এই যেটাতে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। কালার দেখাবো, পিচি টাইপের একটা পিঙ্ক কালার ছিল, এটা একদম লাইট গোল্ডেন কালার, এটা হালকা একটা ফিরোজা কালার। এটার দাম কত পড়ছে?
2050 টাকা মাত্র,
2050। কালারটা খুবই সুন্দর, মাত্র 2050 টাকা। এটা আছে ক্রিম কালার, দামটা সেম মাত্র 2050-এ।
2050 টাকা।
আচ্ছা, পরের ডিজাইনটায় চলে যাব। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, নোট কালারের মধ্যে আছে, সেম দাম 2050 টাকা।
জি, 2050,
আচ্ছা, এইটা একটা কালার আছে দেখেন, খুব সুন্দর একটা colour, off white golden, price same 2050।
2050।
এটা কি ডিজাইন চেঞ্জ না? না একই।
না, সেম ডিজাইনের অনেকগুলি কালার এগুলো।
আচ্ছা, ওয়াও, রেডটা দেখেন, সেম দাম 2050। আর আপনাদের সেই পছন্দের আগের ভিডিওর হিট প্যানেল ডিজাইনটা মনে হয় আসছে আবার, তাই না?
2050। হ্যাঁ, আমরা দেখাবো একটু পরে।
রিস্টক করা হয়েছে, এত রিকোয়েস্টেড ছিল, এটা রিস্টক করা হয়েছে, আমরা দেখাচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছে 2050 টাকা।
মাত্র 2050।
দেখেন এইটা একটা আছে সেম মেরুন কালার, 2050।
হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা পিঙ্ক কালার, সেম প্রাইস 2050 টাকা।
2050,
পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেটি টাইপের একটা মেরুন কালার, সেম প্রাইস 2050।
2050 টাকা,
অনেক বেশি সুন্দর কিন্তু, এবং এটা হচ্ছে স্কোয়ার শেপে। এটা আরেকটা চমৎকার পিঙ্ক কালার। তারপরে এটা একটা সুন্দর কালার আছে গোল্ডেন কালার, প্রাইস পড়বে 2050 টাকা।
2050 টাকা।
আরো কালার, মানে এই ডিজাইনটার মধ্যে মনে হয় অনেকগুলো কালার না?
অনেকগুলি কালার, এই যে
এইটা একটা কালার আছে, সেম দাম মাত্র 2050 টাকা।
2050 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এটা আবার আরেকটা ডিজাইন আছে। এটা হচ্ছে কি দেখেন, উলের মাঝখানে উল দিয়ে ডিজাইন করা কাটওয়ার্ক, এবং তার মাঝখানে আবার পার্লের কাজ। এই ডিজাইনটা মানে নতুন আসছে।
নতুন আসছে, একই 2050,
এটার দাম কত? 2050। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, দাম থাকছে মাত্র 2050 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 2050 টাকা।
50 টাকা,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন কালার, সেম 2050।
2050 টাকা।
এরপরে আপনাদের পছন্দের সেই হিট কালেকশনটা, প্যানেল ডিজাইন করা, এটা হচ্ছে আপনাদের সবচেয়ে পছন্দের একটা শল ছিল, বাট এটা কিন্তু পুরোপুরি স্টক আউট ছিল না। এটার নিচে এরকম সুন্দর করে প্যানেল করা আছে এবং লক পার্লের কাজ।
হ্যাঁ, আবার নতুন করে আসছে।
আমরা এটা দুই ভাঁজে দেখাই তাহলে বেশি ভালো বোঝা যায়, ঠিক আছে? এটা আমরা দুই ভাঁজে দেখাই।
এটা প্রাইসটা থাকবে 2250 টাকা,
এটার প্রাইসটা ভিন্ন হবে কিন্তু আপনারা জানেন, এটা 2250 টাকা, মসলিন কাটওয়ার্ক।
50 টাকা। অর্গানজা কাজ এবং হেভি কাজ করা যেটা,
হ্যাঁ, এটার কালারগুলো আমরা দেখাই। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা।
2250 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন পেস্তা গ্রিন কালার, দামটা তো সেম 2250 টাকা।
2250 টাকা,
কালারগুলো খুব সুন্দর। তারপরে এটা একটা আছে মেরুন কালার, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো কালেকশনই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 2250।
50 টাকা,
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, সেম দাম 2250। তারপরে এইটা একটা কালার আছে যেটা হচ্ছে অনিয়ন পিঙ্ক টাইপের একটা কালার, প্রাইস সেম 2250।
2250 টাকা মাত্র,
আচ্ছা, এটা আরেকটা কালার দেখেন, নুট কালার, এই যে নুট কালারটা, এটার সাথে সেম পার্লের কাজ আছে। প্রাইস থাকবে হচ্ছে 2250।
2250 টাকা,
এটা হচ্ছে গোল্ডেন কালারটা, সেম দাম 2250।
মাত্র 2250 টাকা,
এটা পেয়ে যাচ্ছে, নিচে কাটওয়ার্ক করা থাকবে। তারপরে এইটা দেখেন, এটা তো আরো সুন্দর, মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রাইস সেম 2250।
মাত্র 2250 টাকা,
এটা আরেকটা কালার, নুট কালারের মধ্যে, প্রাইস তো একই 2250।
মাত্র 2250,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাড়ে মাল্টি কালারের ডিজাইন আছে। এই যে পাড়ে মাল্টি কালার ডিজাইন আর মাঝখানে স্টোন ওয়ার্ক থাকবে, খুব সুন্দর। মাল্টি কালারের কি কুশি কাটাই ডিজাইন। এটার দাম কত?
2050,
2050। এইটা রেড কালার, এত সুন্দর দেখতে, 2050।
2050 টাকা,
আচ্ছা, এইটা আরেকটা কালার থাকছে পেস্তা গ্রিন কালার, দামটা সেম মাত্র 2050 টাকা।
2050 টাকা,
আচ্ছা, এটা একটা কালার আছে দেখেন, সেম দাম
মাত্র 2050,
2050 টাকা। ওকে, আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা লাইট গোল্ডেন কালার, একই দাম, প্রাইস পড়ছে অনলি 2050।
2050।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু নাফিস পার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার 6 তলাতে 5/47 48 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।